তো দেখছেন, দেখেন, আয় তুই আয়। দেখুন দুইটাই, যে দুইটা কিন্তু আমার ফুল সুপার টেম ভাই, এছাড়া ভালো টেম আর হয় না, আসলে অনেক ভালো টেম। আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুইটা কবুতর নিয়ে আইছি। তো ভাই আমার দুইটাই হচ্ছে মনে করেন যে একটা সেল হয়ে গেছে আর একটা আছে। এই যে এটা দেখছেন, এটা আমার কাছে রাখার জন্য আমি চেষ্টা করছি, ঠিক আছে। তো আমি যদি কবুতর আবার নিয়ে আসি তাহলে হচ্ছে এটা আমি রাখবো না, আর যদি নিয়ে আসি তাহলে এটা আমি রাখবো, ঠিক আছে। এ দেখেন এই কবুতরটা, এই যে আয়, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে অনেক সুন্দর কবুতর। তো কবুতর কিন্তু আসার সাথে সাথে কিন্তু একটা দুইটা খাতে দিতেই হবে আপনার, এটা কিন্তু অনেক খেয়াল রাখতে হবে। তো আমার ইচ্ছা আছে আমি কবুতর নিয়ে আসবো। তো কবুতরটা দেখেন কত সুন্দর ডাক, ডাকটা কিন্তু অসাধারণ ডাকের, দেখেন। তো এমন কবুতর যদি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। তো এটা কিন্তু বাইক ট্রেনিং দেওয়া আছে, এটা কিন্তু বাইক ট্রেনিং দেওয়া। এ দেখেন আমি ছেড়ে দেবো, আবার ডাকবো। দেখছেন এক একবারেই কিন্তু চলে আসতেছে। হ্যাঁ ওই বাড়ি
হ্যাঁ, বাড়িরই।
ওই তো দেখা যায় না এখন আর। তো দেখলেন এটা কিন্তু আসলে অনেক ভালো টেম। তো এটা হচ্ছে আমি কারো দিতে চাই নাই। তো এটা হচ্ছে মানে এখন বাইক ট্রেনিং দেওয়া আছে। আর একটা আছে এই যে, হ্যাঁ, এটা কিন্তু এখনো বাইক ট্রেনিং আমি দেই নাই, এটা এখন আমি বাইক ট্রেনিং দেই নাই, তারপরেও কিন্তু এটা হচ্ছে সেল হয়ে গেছে। তো দেখছেন, দেখেন, আয় তুই আয়। দেখুন দুইটাই, যে দুইটা কিন্তু আমার ফুল সুপার টেম ভাই, এছাড়া ভালো টেম আর হয় না, আসলে অনেক ভালো টেম। আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন।
তো আপনারা দেখলেন। তো ভাই এটা হচ্ছে আপনাদের হচ্ছে এটা হচ্ছে, এটাও গিরিবাজ, এটাও কিন্তু গিরিবাজ, দুইটা কিন্তু গিরিবাজ কবুতর। তো আপনাদের যাদের লাগবে তারাই হচ্ছে ফোন দিবেন, আর ভাই ফালতু বিরক্ত করবেন না। আর আপনারা হচ্ছে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা হচ্ছে সবচেয়ে প্রথমত যদি আপনারা হচ্ছে কবুতর একটা নিতে চান তাহলে প্রথমত আগে দেখতে হবে জাত, ঠিক আছে? কবুতরটি যে মা বাবার থেকে নিয়ে নেবেন সেইখান থেকে কিন্তু আগে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে সেই মা বাপ কিন্তু আগে কোনো ডিম বাচ্চা না করলে অনেক ভালো হয়, ঠিক আছে? প্রথম ডিমের প্রথম বাচ্চা নেবেন, কিংবা মেয়ে নেন কিংবা হচ্ছে ছেলে নেন, তাহলে কবুতর অনেক ভালো হবে। তো দেখেন আমি আবার ছেড়ে দিচ্ছি, এই ছেড়ে দিলাম, আয় আয়। তো কিন্তু আমি এক একবার ডাকবো আর চলে আসবে আমার কাছে, ঠিক আছে? আপনাদের কারোর যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছে একটা আছে, আর এটা কিন্তু সেল হয়ে গেছে, আমি আগে বলছি। তো সাদাটার কথা ভাই বলবেন না, কেননা এক ভাই হচ্ছে নিচে আমার কাছে মানে টাকা পেমেন্ট হয়ে গেছে, একটাই আছে। এদিকে আয় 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 বাকি আয় চিঠি। এই যে দুইটা কিন্তু মদ্দা। হ্যাঁ, তো আপনাদেরকে আজকে এই পর্যন্তই ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।